দেখতে চাইলে তো পুরা দুনিয়ায় দেখা যায়, কিন্তু আমার এই দুই চোখ শুধু খালাতো ভাইরেই দেখতে চায়।
হ্যালো খালাতো বোন নুসরাত, আমি তোমার খালাতো ভাই বলতেছি। বলতেছি কি যে your need I am, you know why I am fucking good.
14ই ফেব্রুয়ারি যদি কারো কাপাল পিক তোলার লাগে তাইলে আমারে কইও, বেশি না, পার পিস 10 টাকা করে দিলেই হইব।
এই বয়সে যদি তুমি এরমভাবে টিপ কাটা শুরু করে দাও তাহলে তো সামনে তোমার কক্সবাজারের টিকিট কনফার্ম। আর যদি থাকে তোমার সাথে আরো দুই চারজন খালাতো ভাই, তাহলে তো মাথায় নষ্ট, পুরো জমে ক্ষীর। খালাতো ভাইয়ের কথা কেন বললাম গাইস তোমরা বুঝতে পারতেছো? তোমাদের কি মনে আছে 2-1 বছর আগের কথা, সে একটা মেয়ে ভাইরাল হয়েছিল খালাতো ভাইকে নিয়ে ভিডিও বানানোর উদ্দেশ্যে। এই মেয়েটা হচ্ছে সেইটাই। আজকে আমি সাবান ছাড়া একেই ধুয়ে দেবো। বেশি দেরি করবো না গাইস, ইন্ট্রোটা দিয়ে চলো এর পিছনে তালি বাজানো যাক। So hey guys, welcome back. I am SB Sojib new roaster. So guys, তোমরা আসলে কেমন আছো? চলো দুদিন পরে আজকে ভালো করে একটু সাবান দিয়ে ধুয়ে সারিয়ে দিই। ও সরি, সাবান ছাড়াই চলো ধুয়ে দিই।
হাজারো ফুলের মাঝে তুমি আমার একমাত্র ফুল।
আচ্ছা গাইস, ওই ফুল কাকে বললো? না না, আমাকে একটা রিজন দেখাইতে হবে যে ও ফুল কাকে বললো। আচ্ছা, ছেলেদেরকে কি ফুল বলা হয়? মানে ছেলেদেরকে কি ফুল বলতে পারে? না না ভাই, আমার কাছে একটা জিনিস ক্লিয়ার হওয়া লাগবে, কেননা আমি জানি যে মেয়েদের নামের সাথে ফুলের নামের অনেকগুলো মিল আছে, যার কারণে মেয়েদের নিয়ে ফুল কিন্তু বলা হয়। এক কথায় তোমরা বলতে পারলে ফুল যদি মিন করা হয় সেটা কিন্তু মেয়েদের, তাহলে কেউ মেয়ের দিক থেকে আকৃষ্ট, এ তো অনেক বাচ্চা, তাহলে ওর এরকম সেন্স কি জন্যে?
একবার শুধু পেয়ে যাই আমি তোমাকে, আমার ভালোবাসা দেখাবো আমি সারা দুনিয়ার মানুষকে।
বালপাকনামির আসলে একটা বয়স থাকা লাগে, বালপাকনামি করার একটা সময় আছে। তোমার এই বয়সটা আসলে এখন পুতুল খেলার বয়স, তোমার এই বয়সে বালপাকনামি বানায় না। না গাইস, তোমরা এই জিনিসটা ভাইবে চিন্তে দেখো, আসলে ওর বয়সই কতটুকু আর ওর বয়সটা কতটুকুই বা হবে। সর্বোচ্চ গেলে 13 থেকে 14, এর তো বেশি না। তাই যদি এরকম করে তাহলে তো এখনো পুরো দিন পড়ে রয়েছে, ওর জীবনটা পুরো পড়ে রয়েছে, তাহলে ও কক্সবাজার সামাল দেবে কি করে সামনে? বলতেছি কি যে তোর আমি ভালো করে বোঝাই দিতাছি, তুই এই বয়সটা পড়াশোনায় মন দে, তোর এসব বালপাকনামি একদমই মানায় না। বালপাকনামি বেশি করতে যে নিজে কিন্তু বিপদে পড়ে যাওয়া। এই বয়সে বেশি সোশ্যাল মিডিয়া চিনতে যায় না, তাহলে কিন্তু সামলাইতে পারবা না।
এত পূর্ণতার স্বপ্ন দেখছি তোমারে লইয়া, তুমি বাদে আর কাউরেই চাই না।
এই ঠাপাইছে, এই মাইয়ার সাহস দেখে আমি খুবই অবাক। হ্যাঁ গ্যাস, সত্যিই আমি খুব অবাক। বলছি খালাতো বোন, তুই বলতো একটা মানুষের গালে কয়টা দাঁত থাকতে পারে, একটা মানুষের হাতে কয়টা আঙ্গুল থাকতে পারে? যদি তুই কইতে পারোস তাহলে আমি মনে করবো যে হ্যাঁ তোর প্রাপ্য বয়স হয়ে গেছে, তুই এখন ম্যাচিওর, তুই সবার লোড নিতে পারবি, কক্সবাজারও যাইতে পারবি। তোর বেশি কিছু বলতেছি না কেন জানোস? কারণ তুই এখনো বাচ্চা, তোর বুঝতে এখনো অনেক সময় বাকি, তুই বোঝার এখনো বহুত কিছু বাকি, যার কারণে তোর আস্তে করে ওয়ার্নিং দিচ্ছি। তা না হলে যদি আমি রোস্টিং ভিডিও করা শুরু করি তোরে নিয়ে, তোর কান দিয়ে ফেটে রক্ত বেরোয় যাবে। তোর নিয়ে ভিডিও বানানোর আমার কোনো ইচ্ছা ছিল না, কিন্তু তোর ভিডিও স্ক্রল করতে করতে সামনে চলে আসলো, তোর প্রোফাইলে ঢুকে দেখলাম তোর যে বয়স, সে বয়স ছাড়া কিন্তু তুই অনেক বেশি বেশি কথা বলিস। আর এটা কিন্তু তোর খেলার বয়স ছিল, যার কারণে আমি তোর হালকা করে বুঝাই দিচ্ছি, তোর হালকা করে রোস্ট করে দিলাম।
প্রিয়, আমার কোনো ভালোবাসা দিবস লাগবে না, আমি তোমাকে প্রতিদিনই ভালোবাসতে চাই।
সকালবেলায় ঘুম থেকে উঠে চায় করতে চায় না ব্রাশ, করতে চায় টিকটক, এই বয়সে হতে চায় জাতির ক্রাশ। তাহলে তোমরা বুঝে দেখো, বেশি ভালোবাসা দেখাইতে গেলে কিন্তু তোমার পোঙাতে লাল সুতো বেরোয় যাবে। সে আগলা পিরিত দেখাতে যাও না, বেশি দিতে যাও না মজা, তা নাহলে এমন এক জায়গায় পড়ে যাবে সারা জীবন পেয়ে যাবা সাজা।
আমি তোমাকে ভালোবাসি।
তোমার ভালোবাসার মায়েরে বাপ, এই বয়সে নিতে যাও না বেশি ঠাপ, তা নাহলে ভরে যাবে পিছন দিয়ে কতখানা সব কিছুই বরবাদ। বেশি কিছু বলতে যাব না, কেন আমি জানি এরা টিকটকে এসে করে সাপড়ি, একে নিজের পরিচয় নিজেরাই দিয়ে বেড়ায়, এরা নাকি বস্তি। গাইজ, আমার কাছে মনে হয় কি জানো, যে এদের ফ্যামিলিতে কেউ নাই, বাপ মা হিসেবে একে ভিডিও হয়তো দেখে না, মেয়ে কি করতেছে সেটা ভালো করে জানে না, আর জানলেও এটা পরিচয় এরকমই দেয়, সত্যি এরা বস্তি। আর যদি বস্তি না হবে তাহলে এরকম ভাবে কেন ভিডিও বানাবে আর বাপ মা কিছু বলবে না কেন? সো গাইজ, ভিডিও তোমাদের কেমন লাগলো? আসলে এটা রোস্ট করতে এসে আমি কিন্তু কোনো স্ক্রিপ্ট লিখি না, স্ক্রিপ্ট ছাড়াই এটা ভরে দিচ্ছি। আর এর মতো মেয়ে তো বাচ্চা, তাহলে আমি কেন স্ক্রিপ্ট লিখবো আর কেন স্ক্রিপ্ট লিখে একে রোস্ট করবো? সো গাইজ, ভিডিওতে তোমাদের যদি বিনোদন একটু লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর আমি অনেক অসুস্থ, পারলে একটু দোয়া করে দিও। জানি না যে তোমরা কে কোথা থেকে ভিডিও দেখবা, আসলে দোয়াটা হচ্ছে সবচেয়ে বড়। সো গাইজ, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।